আজকে আবার চলে এসেছি বেনিয়াপাড়ার lichu বাগানে। lichu ধরেছে, এটা দেশি বোম্বাই গাছ, কিন্তু লিচুর কাঁদি খুব সুন্দর হয়েছে। এই যে টকটকে লাল এবং সাইজও খুব সুন্দর। এখনকার বাজার দর পাইকারি প্রায় 1500 থেকে 1600 টাকা হাজার। খুব সুন্দর lichu। এখন আমরা কথা বলবো আমাদের প্রখ্যাত lichu চাষির সঙ্গে, যে এই সুন্দর lichu তৈরি করেছে। তো দেখাই বিবেকানন্দ মণ্ডল, এই lichu চাষি। এই যে, তো কাকা, এই বাগানে তোমার কতগুলো গাছ আছে?
হ্যাঁ বলো। এই বাগানে আমার 21টা গাছ আছে,
21টা গাছ। তার মধ্যে সব এরকম আকারের না, এর থেকে ছোট আছে নাকি?
ছোট বড় সব রকম মিশিয়ে 21টা গাছ আছে আমার।
21টা গাছ আছে। তো এইবার পার গাছ কেমন ফলন হলো?
পার গাছ এই 7-8 হাজার টাকা, 8,000 করে হয়েছে lichu.
এবং তোমার ফলন, এই বাজার দর কেমন পেলে এবার?
বাজার দর খুবই ভালো। হ্যাঁ, যেহেতু লিচুর সাইজটা আমার খুব সুন্দর এবং রঙটা কালারের দিক দিয়ে বেশ সুন্দর আছে, এই কারণে বাজার রেটটা হাই আছে আমার।
হ্যাঁ হ্যাঁ
বাজার ছাড়া মোটামুটি 100-150 টাকা করে বেশিতে বিক্রি হয়। বাজার যদি 1200-1400 যায়, আমার দেখা যাচ্ছে 1500-1600 এইভাবে লিচুর দামটা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, তো এই বৃষ্টির জন্য কি লিচুর কোনো ক্ষতি হবে?
না, সে তো সামান্য একটু ক্ষতি হবেই। হ্যাঁ, ঝড় হলো, বৃষ্টি হলো, হ্যাঁ, তাদের কিছুটা ক্ষতি আসবে। হ্যাঁ,
তো এই lichu প্রতি বছরই, এর আগের বছরও আমরা ভিডিও করে দেখিয়েছিলাম যে খুব সুন্দর lichu ধরেছে, এবারও খুব সুন্দর lichu ধরেছে। কিন্তু আমাদের দেশি বোম্বাই সব জায়গায় খুব মানে প্রতি বছর আর খুব ভালো ফলন হয় না, কিন্তু তোমার বাগানে দেখি যে প্রতি বছরই খুব ভালো ফলন হয়। এর কারণটা কি?
কারণটা হচ্ছে আর প্রথম অবস্থায় তার ট্রিটমেন্ট বা পরিচর্যাটা মেন। হ্যাঁ, আমি এত খরার জন্যে এই বাগানটাতে আমি 4টে থেকে 5টা ছেঁচ দিয়েছি, দুবার তিনবার বিশেষ স্প্রে করেছি, করার জন্য এটাই আমার মানে প্লাস পয়েন্ট।
মানে পোকার অত্যাচার খুব হয় লিচুতে।
পোকার অত্যাচারটা হয়। হ্যাঁ,
আচ্ছা, লিচুতে মোটামুটি লিচু ধরে যাওয়ার পর কদিন অন্তর বীজ দিতে হয়?
মানে 7 দিন 10 দিন পর পর বীজ দিতে হয়।
আচ্ছা, কি কীটনাশক তোমরা স্প্রে করো?
কীটনাশক দিচ্ছি আমি ওই তো চলতি নাম যেটা আছে, চিতা, রেস, ইমেজ, পোকার জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে পোকার জন্য। আর ধসার কোনো কি বিষ দিতে হয়?
ধসার জন্য আছে কার্বনজাইম, ম্যাঙ্কোজেব বা ক্যাবরাটপ, হ্যাঁ, এইসবগুলো দিতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই লিচুতে কিন্তু কোনো পোকা নেই, এই লিচুতে কোনো পোকা নেই।
আর তার ভিতর লচুটা, হ্যাঁ,
এই লিচুটা ছাড়িয়ে দেখাবে। এই lichu দেখুন যে কি সাইজ, এবং লিচুতে কোনো পোকা নেই।
হুম
ও lichu এত রসালো এবং দেখতেই মনে হবে যে, দেখলেই মনে হবে যে lichu কিন্তু কিনে নিয়ে যেতে হবে।
হুম না, লিচুতে পোকা নাই তো, একটা পোকা নাই, ভালো এবং বেশ সুন্দর সাইজ।
এই যে লিচুতে একটাও পোকা নেই, একটা পোকা নেই, এবং খুব ভালো সাইজ, খুব ভালো সাইজ। আসলে মেন ব্যাপার হচ্ছে যে লিচুর পরিচর্যা খুব ভালো হলে, পরিচর্যা খুব ভালো হলে লিচুর ভালো হবে এবং সাইজ, এই যে গোছা, লিচুর গোছা এক একটা মোটামুটি 70-80টা গোছা হবে, তাই তো?
হ্যাঁ, পরিচর্যাটা যে মেন। হ্যাঁ, পরিচর্যাটা খুব ভালো হলে পরে lichu এইরকম হবে প্রায়। হ্যাঁ, 40-50।
70, হ্যাঁ, 50 থেকে 70, এই রেটা প্রায় 70-80টার গোছা হবে, 40-50টা আছেই।
হ্যাঁ, হুম হুম
দারুণ মিষ্ট, দারুণ মিষ্টি এবং পরিণত হয়ে গেছে এখন lichu। এই lichu সাইজও খুব ভালো, ঠিক আছে। তো আজকে দেখলেন কাকার lichu বাগান। এই এবার আসা হয়নি, একবারে শেষ মুহূর্তে আর দুটো গাছ আছে, সেই গাছ দুটো যে এই যে পাশে গাছ আছে, বাদ বাকি প্রায় lichu ভাঙা হয়ে গেছে। যেই গাছ দুটো আমরা আজকে দেখালাম, পরবর্তীকালে lichu ভাঙা হলে আমরা lichu একসঙ্গে গচ্ছিত আকারে দেখাবো।
ওটা আগুতে ভেঙে ঝুলছে, আমি দেখাচ্ছি তোমার পাশে। ও ঝুলছে ওখানে, লিচু কটা ভেঙে দিচ্ছে।
এই যে এখন lichu সাইজ করা চলছে, সাইজ করে করে এখানে রাখা হচ্ছে সুন্দর করে। এই lichu এখন পেড়ে নিয়ে এসে রাখা হয়েছে, সেই লিচুকে এখন সুন্দর করে সাইজ করে রাখা হচ্ছে। তারপরে 50টা করে থোকা করে আর কি বাঁধা হবে, তাই তো কাকা?
50 টাকা।
50টা করে থোকা, তারপরে সেই থোকাগুলোকে
হ্যাঁ, আবার কার্টুনে
কার্টনে, একটা কার্টনে কতগুলো, একটা কার্টনে 500 করে আর কি lichu যাবে।
500।
এখান থেকে বাগান থেকেই প্যাক হয়ে lichu কিন্তু চলে যায়। এইভাবে বাগানেই আর কি রেডি করা হয় lichu, তারপরে বাগানেই প্যাক হয়ে চলে যায় এই lichu. এই সুন্দর করে এই যে পাতাসহ lichu করে প্যাকিং করা হচ্ছে। এই lichu কিন্তু অনেক দূর দূর যায়। আমাদের এখানে থেকে lichu মোটামুটি আমাদের মার্কেট থেকে যে এই বোলপুর বা
হ্যাঁ।
এ থেকে তো হামেশাই যাচ্ছে। তাছাড়াও আমাদের এই রাজারামপুর বা তোমার লালবাগের মার্কেট থেকে lichu যে বোম্বে এবং মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর সব জায়গাতেই কিন্তু lichu যাচ্ছে।